আব্দুল আজিজ ওরফে আনিস নামে তিনজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। মূল ব্যাপার যেটা হয়েছিল যে আসামি নাজমুল, সে মিরপুর, ঢাকা মিরপুরে থেকে সে, হ্যাঁ, আসামির নামে আরও কিছু এরকম হত্যা মামলা নয়, এরকম আরও কিছু করতে সক্ষম হয়।
তিনজন কি আছে না আরো আছে কেউ?
এখন পর্যন্ত আমরা তিনজনকে গ্রেফতার করেছি, কিন্তু তদন্ত যেহেতু চলমান, এর সংশ্লিষ্টতা আরও কারো আছে কিনা এটা আসলে দেখার বিষয়, সে একাই ছিল কিনা, এই বিষয়গুলো আস্তে আস্তে তদন্তে আসবে। কিন্তু এই পর্যন্ত তিনজনের সম্পৃক্ততা আমরা পেয়েছি।